স্বাগতম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় অর্থাৎ বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটিতে এইচএসসি প্রোগ্রামে ভর্তি আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। তো আমাদের ভিডিওটি দিতে একটু দেরি হয়ে গেল, বাকি আমি আজকে এটার একটা টিউটোরিয়াল দেখাবো কিভাবে ইন্টার অর্থাৎ এইচএসসিতে আপনারা আবেদন করবেন। তো এখানে দেখেন আপনারা তার অ্যাডমিশন টাইম দিয়ে রাখছে 1/6 থেকে এটা শুরু হয়েছে এবং এটা শেষ হবে 31/7/2024। কিন্তু আপনার এইটার সময় বাড়ায়, অর্থাৎ আপনি চাইলে করবেন এই ওয়েবসাইটে আসবেন, আসার পরে আপনারা দেখবেন টাইম আরও বাড়ায়, কারণ প্রতি বছরই আমরা দেখি যে আপনার ওরা যে টাইমটা দেয় এরপরেও আপনার 1 মাস 15 দিন 20 দিন করে মোটামুটি আপনার এখন তো জুলাই মাস, সেপ্টেম্বর অক্টোবর এমনকি ডিসেম্বর পর্যন্ত এটাকে নিয়ে যায়। বাকি আবার ওই আশায় কেউ থাকবেন না, কারণ এমনও আছে যে এবছর নাও দিতে পারে। বাকি চেষ্টা করবেন এই তারিখের মধ্যেই ভর্তি হতে। তারপরও কারো যদি টাইম মিস হয়ে যায় সেক্ষেত্রে আপনারা পরেও ওয়েবসাইটে এসে দেখবেন যে অ্যাপ্লাই করার সুযোগ আছে কি না, তো বাড়ানোর সম্ভাবনাই বেশি। আর এই ওয়েবসাইটে আসার জন্য যে লিঙ্কটা আমি এটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, জাস্ট ক্লিক করে এখানে চলে আসবেন। তো আমি দেখাচ্ছি কীভাবে অ্যাপ্লাই করতে হবে, আপনার পুরো ভিডিও মনোযোগ দিয়ে দেখুন, কারণ এখানে আমি পুরো প্রসেসটা দেখাবো একদম শুরু থেকে শেষ পর্যন্ত, কিভাবে আপনারা কলেজ পর্যন্ত কাগজপত্র জমা দেবেন, কিভাবে কী করবেন, আমি সব কিছু বলে দিচ্ছি। তো প্রথমে এই ওয়েবসাইটে আসার পরে যে হায়ার সেকেন্ডারি, এই যে দেখেন ওপেন স্কুল, এইখানে ক্লিক করব। এরপর দেখেন এই যে এখানে দুইটা প্রোগ্রাম বর্তমানে চালু আছে, যেগুলো চালু আছে এটার পাশে যে অ্যাপ্লাই নাও এরকম অপশন আছে। তো আমি যেহেতু ইন্টারটা দেখাবো এই জন্য যে হায়ার সেকেন্ডারি সার্টিফিকেট এইখানে আমি অ্যাপ্লাই নাওতে ক্লিক করব। তো এইখানে দেখেন ভিউ সার্কুলার, এখানে যদি ক্লিক করি সেক্ষেত্রে তাদের যে নোটিশটা বা মোটামুটি ডিটেলস ভর্তি হওয়ার কিছু সিস্টেম লিখে দিচ্ছে, আপনারা চাইলে এটা পড়ে দেখতে পারেন এখানে ক্লিক করে। বাকি আমি যেহেতু বলেই দেবো সব, এই জন্য আমি অ্যাপ্লাই নাওতে ক্লিক করি। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পর দেখেন এখানে আমাদের ফার্স্টে যে দিতে হবে রিজনাল সেন্টার, এখানে আমাদের মানে আমরা কোন বিভাগে আছি এটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। আমি যেহেতু ঢাকার দেখাচ্ছি এর জন্য ঢাকায় সিলেক্ট করছি। এরপর দেখেন এইখানে আমরা জাস্ট আমরা ঢাকার কোনটায়, মানে এখানে অনেকগুলো অফিস আছে তাদের, মানে সাব রিজনাল সেন্টার, এখানে আমি জাস্ট আমরা দেখব আমাদের বাড়ির কাছে সবচেয়ে কাছে কোনটা, ওইটাই আমরা দিয়ে দিব। তো আমি এটা দিচ্ছি। তারপর দেখেন স্টাডি সেন্টার, এখন এই সেন্টারের আন্ডারে যে কয়টা স্টাডি সেন্টার আছে এগুলো এখানে চলে আসবে। তো আপনারা আপনার বাড়ির সবচেয়ে কাছে যেটা আছে ওইটা দিবেন, সেক্ষেত্রে আপনার আশেপাশের স্কুল কলেজ এগুলো পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আমি এখান থেকে এই কলেজটা সিলেক্ট করে দিচ্ছি, আপনারা আপনার পছন্দ মতো কলেজ দেবেন। এবার আমি যেটা করব, আমাদের গ্রুপ সিলেক্ট করব। দেখেন এই কলেজে কমার্স আছে, আর্টস আছে, দুইটা গ্রুপে অ্যাপ্লাই করতে পারবো। তো যারা সায়েন্সে ভর্তি হতে চান সেক্ষেত্রে আপনার কলেজ চেঞ্জ করে দেখবেন। আপনারা যখন কলেজ চেঞ্জ করবেন সেক্ষেত্রে দেখবেন কিছু কিছু কলেজে আপনার সায়েন্স পাবেন, তো সব কলেজে নাও পেতে পারেন, এর জন্য আপনারা চেঞ্জ করে দেখবেন। তো আমি এখানে আর্টস দিয়ে দিচ্ছি, এরপরে জাস্ট নেক্সটে ক্লিক করে দেবো। এরপর দেখেন একটা ফর্ম আসছে, এই পুরো ফর্মটা আমার এখন পূরণ করতে হবে। তো আমি প্রথমে ফর্মটা কীভাবে পূরণ করবেন দেখিয়ে দিচ্ছি, তারপর আমি ফর্মটা পূরণ করছি। আপনারা এইখানে দেখেন অ্যাপ্লিক্যান্ট নেম ইংলিশ, তো এইখানে আমাদের জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ বা আমাদের আগের যে এসএসসি পরীক্ষা দিয়েছি ওইটার যে সার্টিফিকেট বা রেজিস্ট্রেশন কার্ড, ওইখানে আমাদের যেভাবে নামগুলো লেখা আছে সেম ওইভাবে এখানে নাম লিখে দেব। কারণ এইখানে যদি আপনি গরমিল করেন সেই ক্ষেত্রে আপনার ভর্তি হওয়ার পরে এইভাবেই আপনার সার্টিফিকেট হবে, সেক্ষেত্রে আপনার দেখবেন আগের সার্টিফিকেটের সাথে মিলবে না। সেক্ষেত্রে অবশ্যই আমরা আগের সার্টিফিকেটকে অবশ্যই মিলিয়ে এই ফর্মটা পূরণ করব। তো এখানে ইংলিশে লিখব, এরপর দেখেন আমার নামটা বাংলাতে লিখে দিব। আর ইংলিশ যে নামটা লিখব, এখানে যত ঘরগুলো আমরা ইংলিশে পূরণ করব সেগুলো আমরা অবশ্যই সবগুলো ক্যাপিটাল লেটার অর্থাৎ বড় হাতের অক্ষরে প্রত্যেকটা লেখা লিখে দেব। তো আরেকটা জিনিস বলে রাখি, এখানে দেখেন প্রত্যেকটা ঘরের পাশে একটা রেড স্টার আছে, তবে কিছু কিছু নাই, যেমন এইখানে নাই, তারপরে দেখতে পাচ্ছেন আপনার এইখানে নাই। তো যেগুলো নাই সেগুলো হচ্ছে আপনার ওইগুলো না দিলেও হবে, যদি দেন অবশ্যই ভালো, না দিলেও হবে, কিন্তু রেড স্টার যেগুলো আছে অবশ্যই আপনাকে ওগুলো পূরণ করতেই হবে। তো এখানে যে ইংলিশ নাম, বাংলা নাম, এবার পিতার নাম ইংলিশ, পিতার নাম বাংলা, মাতার নাম ইংলিশ, মাতার নাম বাংলা। এরপর দেখেন গার্জিয়ান নেম, এগুলো অপশনাল, এখানে স্টার চিহ্ন নাই। গার্জিয়ান মোবাইল নাম্বার, এটাও না দিলেও হবে। এরপর ডেট অফ বার্থ, এরপর প্লেস অফ বার্থ অর্থাৎ জন্মস্থান, এটা অপশনাল, দিলে ভালো, না দিলে সমস্যা নেই। দিলে আপনার আইডি কার্ড অনুযায়ী আইডি কার্ডে যেভাবে দেওয়া আছে ওইটা দিয়ে দিবেন, মানে আপনি যেখানে জন্মগ্রহণ করছেন ওই স্থানটা শুধু জেলাটা দিয়ে দিলেই হবে। এরপরে জেন্ডার, এখানে জেন্ডার সিলেক্ট করে দেবেন, ছেলে না মেয়ে। এরপর দেখেন জাতীয়তা বাংলাদেশি দিয়ে দেবেন, আর বাংলাদেশের বাইরে হলে আদার্স দিয়ে দেবেন। এরপর দেখেন আপনার এখানে আইডি কার্ড অথবা জন্মসনদ নাম্বার দিতে হবে, তো এটা বাধ্যতামূলক। এখান থেকে আপনি কি দিবেন, যদি আইডি কার্ড দেন সেক্ষেত্রে আইডি কার্ড সিলেক্ট করে এখানে আইডি নাম্বারটা দিয়ে দেবেন। এরপর দেখেন আপনার রক্তের গ্রুপ, এইখান থেকে আপনি আপনার রক্তের গ্রুপটা দিয়ে দিবেন। এরপর দেখেন আপনার ম্যারিটাল স্ট্যাটাস, আপনি যদি বিবাহিত হন ম্যারিড দিবেন, আর না হলে সিঙ্গেল দেবেন, অথবা অন্য কিছু হলে ডিভোর্স হলে বা অন্য কিছু হলে এখান থেকে দিয়ে দিবেন। এরপর দেখেন আপনার ধর্ম এখান থেকে দিয়ে দেবেন, কোটা যদি থাকে দিবেন, না থাকলে এখানে ধরারই দরকার নেই। এরপর দেখেন ইমেল, মোবাইল নাম্বার, তো এই দুইটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, কারণ ধরেন আপনার ফার্স্ট বর্ষে আপনি যখন এই যে অ্যাপ্লাই করছেন, তো দ্বিতীয় বর্ষে আবার আপনাকে অ্যাপ্লাই করতে হবে, কিন্তু তখন কিন্তু আপনি নতুন অ্যাপ্লাই করতে পারবেন না। তখন আমাদের যেটা করতে হবে, এইটা অ্যাপ্লাই করার পর একটা ইউজার আইডি পাসওয়ার্ড আপনাকে দেওয়া হবে, তো ওই আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে দ্বিতীয় বর্ষে আপনার রেজিস্ট্রেশন করতে হবে। তো সেই ক্ষেত্রে ধরেন আইডি পাসওয়ার্ড কোনো কারণে হারিয়ে ফেললেন বা ভুলে গেলেন, সেই ক্ষেত্রে এটা যদি রিকভার করতে চান সেই ক্ষেত্রে অবশ্যই ইমেল আইডি, মোবাইল নাম্বার এগুলোতে আপনার ইমেল আসবে অথবা নাম্বার আসবে যখন রিকভারিতে দিবেন। ইমেল দিয়েও করা যায়, মোবাইল নাম্বার দিয়েও করা যায়। এখন যদি এইগুলা মানে এমন ইমেল দেন বা এমন মোবাইল নাম্বার দেন যেটা আপনার অদূর ভবিষ্যতে আপনি ব্যবহার করবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার এই রিকভারি করার ক্ষেত্রে আপনি অনেক একটা ঝামেলার মধ্যে পড়ে যাবেন। এজন্য অবশ্যই এগুলো সঠিক দেবেন। তারপরে এছাড়া আপনার এই মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস এগুলোর মধ্যে তারা বিভিন্ন সময় তারা ইমেল পাঠাবে, মোবাইলে মেসেজ পাঠাবে, যেমন বিভিন্ন প্রোগ্রামের আপনার ধরেন আইডি কার্ড হয়েছে, তো আইডি কার্ড হওয়ার পরে আপনার নাম্বার একটা মেসেজ তারা পাঠিয়ে দিবে আইডি কার্ড নাম্বার সহ, স্টুডেন্ট আইডি কার্ড হওয়ার পরে। তো এরকম বিভিন্ন ইনফরমেশন তারা পাঠাবে, অবশ্যই সচল নাম্বার দিবেন। এরপর দেখেন এটার নিচে প্রেজেন্ট অ্যাড্রেস, এখানে আমরা গ্রামের নাম লিখবো, এখানে ভিলেজ লেখা আছে। এরপর পোস্ট অফিসে যেটা এটা দিয়ে দিব। এরপর পোস্ট কোড যেটা, এটা আপনার আইডি কার্ডের, ভোটার আইডি কার্ডের পিছনে দেওয়া আছে, ওইখান থেকে দেখে নেবেন, পোস্ট কোড দিয়ে দিবেন। এরপর আপনার জেলা দিবেন, থানা দিবেন। তো জেলা থানা এখান থেকে জাস্ট সিলেক্ট করে নিলেই হবে। তারপরে দেখেন এটা হচ্ছে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস। এবার হচ্ছে এই যে পার্মানেন্ট অ্যাড্রেস, এইখানে মানে স্থায়ী ঠিকানা আর বর্তমান ঠিকানা যদি একই হয় জাস্ট এখানে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন, তাহলে আর এটা পূরণ করতে হবে না। আর যদি এই ঠিকানাটা আলাদা হয় সেক্ষেত্রে দুই ঠিকানা হলে আর কি এটাও লিখে দেবেন, এটাও লিখে দেবেন, এখানে টিক চিহ্ন দেওয়ার দরকার নেই। তারপর দেখেন নিচে এখানে একটা ছবি এবং সিগনেচার বসানোর জন্য মানে ঘর রয়েছে। তো এখানে আমরা যেটা করব, আগেই আমরা ছবি সিগনেচার রেডি করে রাখবো। দেখেন ছবি 300 × 300 পিক্সেল এবং সিগনেচার 300 × 100 পিক্সেল। তো এই সাইজটা আপনারা কিভাবে করবেন এটার জন্য একটা ভিডিও টিউটোরিয়াল আছে আমার, আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ওইটার লিঙ্ক দিয়ে রাখবো। জাস্ট ওইটা দেখলে আপনি খুব সহজে একটু আপনার ছবি এবং সিগনেচারকে রিসাইজ করে নিতে পারবেন। জাস্ট আপনি এটা আগে রেডি করে রাখবেন, তারপর এখানে যে চুজ ফাইলে যখন ক্লিক করবেন সেক্ষেত্রে আপনার ছবিটা অটোমেটিক এখানে বসে যাবে এবং সিগনেচারও এখানে বসে যাবে। তো এইভাবে আপনারা দিয়ে দিবেন। তো এই ফর্মের কাজ মোটামুটি এইটুকু করলেই আপনার শেষ হয়ে যাবে। এরপর আমাদের যেটা করতে হবে নেক্সটে যেতে হবে। তো আমি এই ফর্মটা পূরণ করি, ফর্মটা পূরণ করার পর নেক্সটে যাব। আর আপনারা যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই আমার ভিডিও নিচে কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আমার সব কিছু হয়ে গেছে, এখন আমি নেক্সটে ক্লিক করে দেবো। তো দেখুন নেক্সট পেজে আমরা চলে আসছি। তো এখানে আমাদের এসএসসির ইনফরমেশনগুলো দিতে হবে, যেহেতু আমরা ইন্টারে ভর্তি হবে অবশ্যই এসএসসির আমাদের পাশ করতেই হবে। তো এসএসসি পাশের যে ইনফরমেশন আছে আমি এগুলো এখানে দিয়ে দেবো। তো এই যে ডিগ্রি এখানে জাস্ট আমরা এসএসসি দিয়ে দেবো, অথবা দেখেন দাখিল ও লেভেল বা ভোকেশনাল থেকে যদি কেউ পাশ করে থাকেন ওগুলো আপনারা সিলেক্ট করে দেবেন। এরপর আপনারা কোন গ্রুপে ছিলেন ওইটাকে দিয়ে দেবেন। এরপর দেখেন আপনারা এখানে কোন বোর্ডে ছিলেন আপনারা বোর্ডটা দিয়ে দেবেন। এরপর দেখেন আপনার প্রতিষ্ঠানের নাম দিবেন, আপনার রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, এগুলো আপনার অ্যাডমিট কার্ডে আছে, অর্থাৎ সার্টিফিকেট মার্কশিট ওগুলোর মধ্যে আছে, আপনারা ওখান থেকে দেখে সেম টু সেম এখানে ভুল করা যাবে না, ওইটাই দিয়ে দিতে হবে। এরপর দেখেন রেজাল্ট টাইপ, আপনারা মানে যদি অনেক আগে মানে পাস করে থাকেন সেক্ষেত্রে ক্লাস ডিভিশন এগুলো দিতে পারেন। আর যেহেতু বর্তমানে গ্রেড সিস্টেম চলে আসছে এজন্য আমরা এখন গ্রেড দিব, কারণ যিনি এটা যারা অ্যাপ্লাই তিনি গ্রেডেই পাস করছে। তো জিপিএ 5-এর মধ্যে আপনারা কত পেয়েছেন সেটা আপনারা দিয়ে দিবেন। এরপর দেখেন এখান থেকে পাসিং ইয়ার দিতে হবে, পাসিং মানে কত সালে আপনারা এসএসসি পাস করেছেন আপনারা এখান থেকে দিয়ে দেবেন। এরপরে আপনার এসএসসি ডিউরেশন, এখানে আপনারা যেহেতু 9 10 2 বছরে এসএসসি কমপ্লিট হয় এজন্য আপনারা এখানে ডিউরেশন 2 বছর দিয়ে দেবেন, 2 লিখে দেবেন আর কি। যেহেতু এটা বাধ্যতামূলক অবশ্যই দিতে হবে। আর এইটা অপশনাল, এটা আপনার না দিলে হবে, এটা এভাবেই থাকবে। তো আমাদের সব কিছু পূরণ হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা সব কিছু চেক করে দেবো ঠিক আছে কিনা। ঠিক থাকলে আমরা জাস্ট এখানে ফিনিশে দিয়ে দেবো। তো ফিনিশে ক্লিক করার পর তারা আপনার কাছে মানে তাদের একটা অনুমতি চাইবে যে সব কিছু ঠিক আছে কিনা, আমরা দেখে শুনে দিয়েছি কিনা। এখানে জাস্ট একটা টিক চিহ্ন দিয়ে দেবো। টিক চিহ্ন দেওয়ার পরে সাবমিটে ক্লিক করে দেবো।
তো আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে সাবমিট হয়ে গেছে। তো এখানে দেখেন সাবমিট হওয়ার পর এখানে দেখেন আপনার তারা সাকসেসফুল লেখাটা দিয়ে দিচ্ছে। এরপর দেখেন এই যে আমি একটা আইডি পাসওয়ার্ডের কথা বলছিলাম, দেখেন এই যে একটা লগ ইন আইডি দিয়েছে এবং এই যে পাসওয়ার্ড দিয়ে দিয়েছে। এই সেম আইডি পাসওয়ার্ডটা আপনার এখন আপনার ফোনেও তারা মেসেজ পাঠিয়ে দেবে। তো আপনার ফোনে ওইটাও সংরক্ষণ রাখতে পারেন, অথবা যদি অনেক সময় নেটওয়ার্ক ইস্যুর কারণে মেসেজ না আসে সেক্ষেত্রে আপনারা এখানে কিন্তু দিয়ে রাখছে। অবশ্যই এটা সুন্দর করে লিখে রাখবেন অথবা স্ক্রিনশট দিয়ে আপনার ফোনে রেখে দেবেন, কারণ পরবর্তীতে লগ ইনের ক্ষেত্রে অবশ্যই এটা কিন্তু প্রয়োজন পড়বে। তো অবশ্যই এটাকে হারানো যাবে না, এই পাসওয়ার্ডটা এই আইডিটা এটাকে রেখে দেবেন। এরপর দেখেন আমরা নিচে আসি। এখন আমাদের কি করতে হবে, আমরা যেহেতু এইচএসসিতে আর্টসে দিয়েছি, মানে আর্টসে ভর্তি হওয়ার জন্য আবেদন করতেছি, তো দেখেন আমাদের তিনটা সাবজেক্ট অবশ্যই এটা সবার জন্য বাধ্যতামূলক, বাংলা, ইংরেজি এবং তথ্য প্রযুক্তি। তো আমরা যেহেতু প্রথম বর্ষে, এজন্য শুধু এখানে বাংলা প্রথম পত্র, ইংরেজি প্রথম, মানে সব প্রত্যেকটা সাবজেক্ট প্রথম পত্র। আর তথ্য প্রযুক্তি যেটা, এটা একটাই পত্র, শুধু প্রথম বর্ষেই থাকবে, দ্বিতীয় বর্ষে এটা থাকবে না। তো সেক্ষেত্রে তিনটা অবশ্যই বাধ্যতামূলক, এখান থেকে তিনটা থাকবে। আর বাকি দেখেন নিচে কয়েকটা সাবজেক্ট আছে, এইখান থেকে আমাদের অবশ্যই তিনটা সাবজেক্ট নিতেই হবে, তিনটার কম নেওয়া যাবে না, মানে তিনটা সাবজেক্ট নিতেই হবে। তো অনেকগুলো সাবজেক্ট আছে, এখান থেকে আমরা কিভাবে চয়েস করব এটা আমি একটু বলে দিই। তো এখানে দেখেন ইসলামের দুইটা সাবজেক্ট আছে, তো আমরা এখান থেকে যে কোনো একটা নিব। যদি সহজ সাবজেক্ট হিসেবে ধরি আমরা ইসলাম দুইটা আছে, এখান থেকে ধরেন আমরা ইসলাম, এই যে ইসলাম শিক্ষা, আরেকটা হচ্ছে ইসলামের ইতিহাস। তো এই দুইটা থেকে ধরেন আমরা ইসলাম শিক্ষা যেটা, এটাকে নিলাম। তারপরে দেখেন আরও এখান থেকে দুইটা নিব, সেখান থেকে আমরা সমাজকর্মনীতি, যুক্তিবিদ্যা, সমাজবিজ্ঞান, পৌরনীতি অথবা ইতিহাস যে কোনো নিতে পারে আপনার পছন্দ মতো। তা আমি এখানে সমাজকর্ম দিয়ে দিচ্ছি এবং পৌরনীতি এই তিনটা দিয়ে দিচ্ছি, মানে সমাজকর্ম, ইসলাম শিক্ষা, পৌরনীতি ও সুশাসন। তো এখানে তিনটা হলো। আর এই যে আমাদের তিনটা বাধ্যতামূলক সাবজেক্ট, এই মোট ছয়টা সাবজেক্টে আমাদের ইন্টার প্রথম বর্ষের পরীক্ষা হবে। তো আমরা এভাবে সাবজেক্টগুলো দিয়ে দেবো। এবং দেখেন প্রত্যেক সাবজেক্টের পাশে টাকার পরিমাণ দেওয়া আছে। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে মোট টাকার পরিমাণ আসে ৪,৫২৩ টাকা। এখন কথা হচ্ছে আমরা এর থেকে কম এমনিতেও করতে পারবো না, এটা অবশ্যই আমাদের দিতেই হবে। তো তিনটা দিনে ছয়টা, আমরা এখন যেটা করবো আমাদের এটা পেমেন্ট করে দিতে হবে। এখন আরেকটা কথা, আমরা যদি পেমেন্ট পরে করতে চাই সেক্ষেত্রে আমরা জাস্ট এটা লগ আউট করে বের হয়ে যাব। পরে আমরা এখানে এই যে আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে পেমেন্ট করে দিব। তো এটাও খেয়াল রাখতে হবে, অ্যাপ্লিকেশন যে মেয়াদ এর মধ্যে পেমেন্ট করতে হবে। যদি এমন হয় অ্যাপ্লিকেশনের ডেট পাস হয়ে গেছে, তখন কিন্তু চাইলে পেমেন্টও করতে পারো, আর এই অ্যাপ্লিকেশন অটোমেটিক বাদ হয়ে যাবে। তো সাথে সাথে পেমেন্ট করা ভালো। তো আপনারা বিকাশ, রকেট, নগদ, মানে আপনার টাকাটা আগেই ওইটার মধ্যে নিয়ে রাখবেন, তারপরে আপনার জাস্ট এখানে অ্যাপ্লাই শেষ হলে পেমেন্ট করে দিবেন। তো আমরা তো সব হয়েছে, এখন আমরা দেখি পেমেন্টটা কীভাবে করবেন। তো টাকার পরিমাণ এখানে আছে, তো আমরা প্রসেস টু পেমেন্টে দিই।
তো এখানে দেওয়ার পর আমাদের পরের অপশন আসছে, দেখেন আমরা কি দিয়ে পেমেন্ট করবো এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। আমি এখানে বিকাশটা আমার জন্য সহজ, আমি বিকাশ দিয়ে দিচ্ছি। বিকাশে ক্লিক করার পরে তারপর আমরা পে নাও দেবো। তো এখানে দেখেন আরেকটা জিনিস, তারা এখন বিকাশ থেকে কিছু চার্জ দেবে, মানে আমাদের মূল টাকার সাথে কিছু চার্জ নেবে। চার্জ সহ দেখেন এবার ৪,৫৮২.৮৭ পয়সা এটা তারা নেবে। তো এখন আমরা যেটা করব, পে নাওয়ে ক্লিক করে দেব। পে নাও ক্লিক করার পরে এখন আমাদের বিকাশের যে পেমেন্ট গেটওয়ে এটা অন হয়ে যাবে। এরপর আমরা জাস্ট আমাদের বিকাশ নাম্বার পিন দিয়ে আমাদের পেমেন্টটা করে দেব। আমি একবার শর্টকাটে এখনই পেমেন্ট করছি না, বাকি শর্টকাটে আপনাকে দেখিয়ে দিচ্ছি পেমেন্টের সিস্টেমটা। আমরা যখন এটা ক্লিক করব, যখন আমাদের বিকাশ পেমেন্ট গেটওয়ে অন হবে তখন আমরা আমাদের মোবাইল নাম্বার বিকাশ নাম্বারটা দিয়ে দিব। দেওয়ার পরে ওইখানে কনফার্ম করব। কনফার্ম করলে আপনার বিকাশ নাম্বারে একটা ওটিপি আসবে 6 সংখ্যার। তো ওই ওটিপিটা আবার ওইখানে বসাতে হবে। ওইটা বসানোর পরে এরপরে ওইখানে লিখেই দিবে যে এখন আপনার বিকাশ পিন দেন। তখন আপনার বিকাশের যে গোপন পিন ওইটা জাস্ট বসিয়ে কনফার্ম করে দেবেন। তাহলে আপনার বিকাশ থেকে মূল টাকাটা মানে এই টাকাটা কেটে নেবে। কেটে নেওয়ার পরে আপনার এইখানে কনফার্ম হয়ে যাবে। তারপর আপনার জাস্ট এখানে এসে যে পেমেন্ট রিসিপ্টটা আছে আপনার এইখানেই মানে শো করবে পেমেন্ট রিসিপ্ট আছে, এটাকে জাস্ট আপনারা প্রিন্ট করে নেবেন অথবা ডাউনলোড করে রাখবেন, কিন্তু এগুলো অবশ্যই জমা দিতে হবে। এরপরে আপনারা যেটা করবেন, আপনার মূল প্রোফাইল, এখানে আপনার মূল 3টা থেকে 4টা পেজ পাবেন। মূল প্রোফাইল যেটা আপনারা তখন পূরণ করছেন এটা পেমেন্টের পরে আপনার সামনেই চলে আসবে, তখন আপনি এমনিতেই দেখতে পারবেন। মূল প্রোফাইল যেটা ছবিওয়ালা পেজ ওইটা অবশ্যই প্রিন্ট দেবেন, মানে যেখানে আপনার ডিটেলস আছে। তারপর হচ্ছে আপনার সাবজেক্টের যে লিস্ট এটাকে প্রিন্ট দেবেন। এরপর আপনার যে ট্রানজ্যাকশন অর্থাৎ পেমেন্টের যে ডিটেলস এগুলো এটা প্রিন্ট দেবেন। এই তিনটা দিলে হয়, অথবা আরেকটা পেজ আছে যেখানে আপনার ডিটেলস থাকে, চাইলে ওইটাও প্রিন্ট দিতে পারেন। এই 3-4টা পেজ প্রিন্ট দিয়ে রাখবেন। তারপরে আপনার হচ্ছে আপনার যাবতীয় কাগজপত্র, আপনার নাগরিক সনদপত্র, আপনার আইডি কার্ড, আপনার এসএসসি যে মার্কশিট, প্রশংসাপত্র, রেজিস্ট্রেশন কার্ড, আপনার জন্ম সনদ, এগুলো যদি থাকে সেক্ষেত্রে অবশ্যই এগুলো সব নেবেন। নেওয়ার পরে এইটার নিয়ম হচ্ছে সত্যায়িত করে, এগুলোর একটা ফটোকপি আর কি, সত্যায়িত করে এই যে অ্যাপ্লিকেশন করছেন এটার যে ফর্মগুলো এই সবগুলো একসাথে জমা দেবেন। এইটার ফর্মগুলো কিন্তু সত্যায়িত করতে হবে না, যেগুলো অনলাইন থেকে পাইছেন এইমাত্র, মানে অ্যাপ্লাইয়ের পরে যে ফর্ম পাইছেন এগুলো সত্যায়িত করতে হবে না। বাকি এর সাথে যে কাগজগুলো আপনি ডকুমেন্টসগুলো জমা দিবেন, যেমন আইডি কার্ড, আগের সার্টিফিকেট, প্রশংসাপত্র, তো এই সব কাগজপত্র অবশ্যই প্রথম গ্রেডের কর্মকর্তা দিয়ে সত্যায়িত করে তারপরে আপনার যে কাঙ্ক্ষিত যে কলেজ আপনি সিলেক্ট করছেন ওই কলেজে নিয়ে এই কাগজগুলো জমা দিয়ে দেবেন। জমা দিলে মোটামুটি আমাদের কাজ শেষ। এরপরে তারা এটাকে বোর্ডে পাঠিয়ে দেবে। বোর্ডে পাঠালে আপনার বোর্ড থেকে পরে মেসেজ পাঠাবে। বোর্ড থেকে মেসেজটা পাঠাইতে দেরি হয়, বাকি ওইটার জন্য সমস্যা নেই। আপনারা আপনার স্টাডি সেন্টারে যোগাযোগ রাখবেন নিয়মিত। আর যখন যাবেন তাদের কারো একটা মোবাইল নাম্বার নিয়ে আসবেন, যে মানে যে কোনো সময় যেন ফোনে তথ্যগুলো নিতে পারেন।
তো এভাবে মূলত ভর্তি হতে হয় এবং পরবর্তী কার্যক্রম তাদের মোবাইল নিয়ে আসলে সেক্ষেত্রে আপনারা মাঝে মধ্যে ফোন দিয়ে তাদের সাথে যোগাযোগ করে বিভিন্ন সময় বিভিন্ন তথ্য নিতে পারবেন। আর তো তথ্য নিলে যখন তাদের ক্লাস শুরু হবে, কবে ক্লাস শুরু হবে, এগুলো সব তারা বলে দেবে। তো এভাবে মূলত আপনার কোর্সটা প্রথম বর্ষ কমপ্লিট করতে হয় এবং দ্বিতীয় বর্ষে আবার একটা রেজিস্ট্রেশন আছে। তো সেটার জন্য অবশ্যই আপনার আইডি পাসওয়ার্ড সংরক্ষণ করবেন। আর আপনার পরে মেসেজ আসলে মেসেজ স্টুডেন্ট আইডি কার্ড আসবে এবং স্টুডেন্ট আইডি কার্ড একটা আপনার হাতেও দিবে, সেখানেও আইডি কার্ড নাম্বার থাকবে। তো এগুলো দিয়ে মূলত আপনার পরবর্তী বর্ষে রেজিস্ট্রেশন করতে হবে। তো আজকের মতো এই পর্যন্তই। কারো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।